এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন এবং পরবর্তী সরকার যারা আসবেন সবাই এই বিচারের কাজ কার্যক্রম এগিয়ে নেবেন আমরা যেই কমিটমেন্ট নিয়ে এসেছিলাম যে আমরা বিচারের কাজ শুরু করবো আমরা বিচারের কাজ শুরু করতে পারছি আপনারা জানেন আগামী সপ্তাহে শেখ হাসিনার এবং খনি শেখ হাসিনার বিচার হবে আমরা একটা রায় পাবো এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন এর এর সাথে সাথে আরও অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলতেছে ট্রাইব্যুনাল অ্যাক্টিভ আছে এবং ট্রাইব্যুনালে আশা করি যে যারাই যারাই যেখানে যেখানে আমাদের ছাত্র এবং জনতা ছাত্র জনতাকে হত্যা এবং খুনের সাথে জড়িত ছিলেন গুমের সাথে যারা জড়িত ছিলেন এর আগে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের সাথে জড়িত ছিলেন সবারই বিচার হবে এবং পরবর্তী সরকার যারা আসবেন সবাই এই বিচারের কাজ কার্যক্রম এগিয়ে নেবেন সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হতে পেরেছি আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল ভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে আসতে পার একটা দলিলে সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হইলো আমরা যেটা পলিটিক্যালি করতে পারলাম বাচ্চা আগস্টে যে শেখ হাসিনাকে উৎখাত করে এবং নতুন সরকার নিয়ে আসা এখন যেটা হচ্ছে জুলাই সনদ এবং সংস্কার কার্যক্রমগুলোর ভিত্তিতে মাধ্যমে এবং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবেন তারা যদি কাজগুলো করতে পারেন তাহলে যেটা হবে যে আসলে যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম সেরকম একটা বাংলাদেশ হবে যেখানে আসলে সবার ক্ষমতার ভারসাম্য থাকবে এবং বিচার আইন আইনের শাসন থাকবে সুবিচার থাকবে গুম খুন আর ফিরত আসবে না তো আমরা যেই নতুন বাংলাদেশে ছিলাম আমাদের শহীদ পরিবার শহীদরা যেই বাংলাদেশে এসেছিলাম আমাদের আহত যারা হয়েছে যারা অঙ্গহানি হয়েছে চক্ষু হারিয়েছে তারা যে বাংলাদেশে এসেছিলাম ওই বাংলাদেশে আমরা পাবো